আমাদের ইমাম সাহেব ককটেল নিয়ে ধরা পড়েছে। মনে মনে ভাবে এত টেলিভিশন সবাই বলছে, খবর বোধহয় মিথ্যা নয়। কি ঠিক না? ঠিক রে না হলে হাটে ঘাটে বাজারে গোরস্থানে সংসদে যেখানে পেয়েছে সেখানে রাজাকার জঙ্গিবাদ, রাজাকার জঙ্গিবাদ, এই বলতে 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 জাতির এত ঘৃণা লেগেছে, গোটা জাতি স্লোগান তুলেছে, তুমি কে আমি কে। কি মিথ্যার সয়লাভ চলল। লোকেরা বলে প্রচারেই প্রসার, প্রচারেই প্রসার। আমি বিভিন্ন জায়গায় এই উদাহরণ দিয়েছি, আজও জমায় বলেছি, আপনাদের সামনে বলি। এক মুরব্বী গিয়েছিল হাটে ছাগল কিনতে। পাড়ার যুবকরা বলল যে দোস্ত আজকে পিকনিক হবে। কি দিয়ে পিকনিক করলেন? ছাগলের গোস্ত। একজন বলল হাঁস কিনা টাকা নেবার ছাগল দিয়ে। বললেন আরে কায়দা করবো, ডিজিটাল পদ্ধতিতে আমরা ছাগল নিব। তো ঠিক আছে, বটতলার হাট, এক মুরব্বী ছাগল কিনে আসছে, তিন যুবককে পরামর্শ করছে, তিন জায়গায় বসবি, একই কথা বলবি। কথাটা কি? মুরব্বীকে বলতে হবে যে এটা ছাগল নয়, এটা কুকুরের বাচ্চা। তো এক মুরব্বী মানুষ হাট থেকে ছাগল কিনে সন্ধ্যা লেগে গেছে, আসছে। তো এক মোড়ের মধ্যে সালাম দিয়ে বলছে, চাচা কোথায় গিয়েছিল না হাটে, কি কিনলেন? বলে ছাগল কিনেছি। দেখি তো, কাছে দিয়ে বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না। মানুষ ঠকবাজ হলে এত হয়, আপনি সরল সহজ মানুষ বলে আপনাকে এই কুকুরের বাচ্চা দিয়ে বলছে ছাগলের বাচ্চা। মুরব্বী বলছে এই মিয়া, তোমার চোখ না, এটা দেখছো না ছাগল? সেই ছেলে বললো যে ঠিক আছে, আমার কথা বিশ্বাস হলো না, যান। কত দূর আসার পর আর এক মোড়ে আর একজন যুবক দাঁড়িয়ে বলে, চাচা কোথায় গিয়েছিলেন? বলে ছাগল কিনতে। দেখি তো, ছাগলের কাছে এসে বলছে ইন্না লিল্লাহি, তো ছাগল না তো কুকুরের বাচ্চা। মুরব্বী মানুষ চিন্তা করলো, কি রে ওই ছেলেটাও বলছিল কুকুরের বাচ্চা, ইও বলছে কুকুরের বাচ্চা, ঘটনাটা কি, আসলে কুকুর নাকি? এবার কাছে গিয়ে একবার কান নেড়ে দেখে, মাথা নেড়ে দেখে, পশম নেড়ে, না তো তো ছাগলই। পাগলেরা যে যা বলুক করুক, আমি তো ছাগলই। চলে আসছে। এবার মাগরিব হয়ে গেছে, আপনাদের এই মসজিদে নামাজ পড়ে তখন একটু অন্ধকার নেমে এসেছে, নামাজ পড়ে যাচ্ছে, আর এই মোড়ে আর একজন যুবক আর দুই তিনজনকে নিয়ে দাঁড়িয়ে আছে। সালাম করে বলে, চাচা দাঁড়ান, কোথায় গিয়েছিলাম? বলে বাবা হাটে গিয়েছিলাম। কি কিনলাম? বলে ছাগল। দেখি তো, মোবাইলের লাইট মেরে তিনজন একসাথে বলছে ইন্না লিল্লাহ, সর্বনাশ, এ করেছেন কি আপনি, তো কুকুরের বাচ্চা নিয়ে যাচ্ছেন। মুরব্বী এতক্ষণে ঘায়েল হয়ে গেছে। মুরব্বী চিন্তা করছে এত মানুষ মিথ্যা কথা বলতে পারে, ভুল বোধহয় আমারই হচ্ছে, এত মানুষ কি ভুল বলে? ওই হাটের ওইখানে ছেলেটা বলল কুকুর, নয়ন সুখাতে এসেও বলল কুকুর, গ্রামে এসে গ্রামের ছেলেরা বলছে কুকুর। না, আমারই বোধহয় ভুল হচ্ছে, যা হওয়ার হয়েছে, এই এই কুকুরের বাচ্চা বাড়িতে নিয়ে যাওয়া যাবে না, ঝামেলা আছে। আস্তে করে ছাগলের গলা থেকে রশি খুলে ছাগল তাড়ায় দিয়েছে। কি মনে করে? আসলে এটা কি কুকুর না ছাগল?
চাচা আপন টাকা দিয়ে কিনা ছাগলের বাচ্চা ছেড়ে দিচ্ছে কুকুরের মনে করে। এটা কিসের কারণে? প্রচারের কারণে। কিসের কারণে? প্রচারের কারণে, মিডিয়ার কারণে। এই তোমরা আবার মাইন্ড করো না, মিডিয়ার কারণে। এই মিডিয়া সেই মিডিয়া, যেই টেলিভিশন খুলে সেইখানে দেখায় মাওলানা শাহজাহান আলী ধরা পড়েছে, ককটেল সহ বিস্ফোরক দ্রব্য সহ ধরা পড়েছে, হাতে ব্যাগ দেখা যায়, সব ঠিক আছে। মুসল্লিরা টেলিভিশনে গিয়ে দেখে ইশারে নামাজ পড়ে আমাদের ইমাম সাহেব ককটেল নিয়ে ধরা পড়েছে। মনে মনে ভাবে এত টেলিভিশন সবাই বলছে, খবর বোধহয় মিথ্যা নয়। কি ঠিক না? ঠিক রে না হলে হাটে ঘাটে বাজারে গোরস্থানে সংসদে যেখানে পেয়েছে সেখানে রাজাকার জঙ্গিবাদ, রাজাকার জঙ্গিবাদ, এই বলতে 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 জাতির এত ঘৃণা লেগেছে, গোটা জাতি স্লোগান তুলেছে, তুমি কে আমি কে। এই দেশে আর মুক্তিযোদ্ধা খুঁজে পাওয়া গেল না, গোটা জাতি রাজাকার হয়ে হতে বাধ্য হয়ে গেল। একটা গালি একটা জাতির জন্য পতনের কারণ হয়ে গেছে, কি ঠিক কিনা বলেন?